ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আবারও নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। একদম এই নতুন নোটিফিকেশনটি কিভাবে তোমরা ডাউনলোড করবে, তার জন্য বন্ধুরা তোমরা গুগলে সার্চ করতে পারো wbpolice.gov.in। এটি লিখলেই মূলত তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এবং বন্ধুরা, আমাদের ওয়েবসাইটে সরাসরি ভিজিট করো, যা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। সেখান থেকে সরাসরি তোমরা নোটিফিকেশন সহ অ্যাপ্লাই ফর্মটিও পেয়ে যাবে। তো বন্ধুরা, এরপর রিক্রুটমেন্ট এই অপশানে ক্লিক করলে 12/1/2024 মূলত এই নোটিফিকেশানটি কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই আবারও একটি নতুন পেজ ওপেন হবে এবং বন্ধুরা, উপরে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লিঙ্ক এবং নিচে তোমাদের নোটিফিকেশান লিঙ্ক, সেটি তোমরা ডাউনলোড করে নেবে। এটি কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর Job. তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে বন্ধুরা জানিয়েছে, advertisement for engagement of software developer and data entry operator by West Bengal Police Director, Bhabani Bhavan, Kolkata. Software developer এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। তো বন্ধুরা, নোটিফিকেশান এবং অ্যাপ্লাই লিঙ্কটি পেয়ে যাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলেই সেখান থেকেই তোমরা সরাসরি অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তবুও বন্ধুরা, অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে এক বছরের জন্য। এখানে বন্ধুরা তোমাদের ডকুমেন্টসগুলি জানিয়ে দিয়ে অনলাইন টেস্ট এবং রিটার্ন টেস্টের মাধ্যমে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে, প্র্যাকটিক্যাল টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। তো বন্ধুরা, ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর, তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 4টি পোস্ট রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের বেতনটি হবে 16,000 টাকা করে। এরপর সফটওয়্যার ডেভেলপার, যদি তোমাদের ফার্স্ট এমসিএ থাকে, IT কিংবা কম্পিউটারের কোনো রকম সার্টিফিকেট থেকে থাকে এই সকল বিষয়ে, অথবা এই সকল বিষয়ে যদি কোনো একটি কোর্স তোমাদের থেকে থাকে, তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের 33,000 টাকা করে প্রতি মাসে বেতনটি হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট রয়েছে একটি, তো অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে ফেলো, নিশ্চয়ই এই চাকরিটি তোমরাও পেতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।